নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার এগারো সালের পর থেকে লাগাতার এই যে একুশে জুলাই অনুষ্ঠানটা হয়ে চলেছে না, সেই একুশে জুলাই অনুষ্ঠানটা যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে চলেছেন, মানে শহীদ দিবস, কার্যত শহীদ দিবস না হয় তৃণমূলের যেন একটা বিজয় উৎসব বা অন্য কিছু হয়ে গেছে। ধীরে ধীরে শহীদদের নিয়ে আলোচনা কম, বাকি আলোচনা হয় লাগাতার BJP র বিরুদ্ধে। কার্যত আপনি ভাবুন, একুশে জুলাই কাদের উদ্দেশ্যে, কাদের জন্য? শহীদদের জন্য। কাদের উদ্দেশ্য হওয়া উচিত? সিপিএম এর উদ্দেশ্যে। কিন্তু বামফ্রন্টের উদ্দেশ্যে তার ভাষণ এইটুকু, বাকি সবটাই BJP র উদ্দেশ্যে। এটা লাগাতার হচ্ছে, কারণ প্রথম দিকে তিনি সিপিএম এর বিরুদ্ধে বলতেন, কিন্তু পরে বুঝে গেছেন সিপিএম এর বিরুদ্ধে বলে লাভ নেই, কারণ সেই হারমাদগুলো তো আমাদের দলে এসে উন্মাদ হয়ে গেছে, তাই তাদের বিরুদ্ধে বলা যাবে না। আমি বারবার লাগাতার দেখছি দু হাজার চোদ্দ থেকে শুধুমাত্র BJP র বিরুদ্ধে, BJP যেন মেরেছে, শহীদ করেছে, এসব তো কিছুই নেই কার্যত। সিপিএম এর বিরুদ্ধে আজকে দেখলাম তার কোনো বক্তব্য ছিল না। আসলে আর এই আসলে তার বক্তব্যগুলো কেন নেই জানেন? তার পিছনে কারণ কি? কারণ হচ্ছেন Suvendu Adhikary. কার্যত Suvendu Adhikary মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধুমাত্র একবার হারিয়েছেন বিধানসভায় তা নয়, কিন্তু মানে বিধানসভা ভোটে নন্দীগ্রামে হারিয়ে দিয়েছেন এক নয় পাঁচ ছয়, তা কিন্তু নয়, প্রতি ক্ষেত্রে হারাচ্ছেন। ভালো করে ভাবুন, আজকের দিনটা একুশে জুলাইকে তৃণমূল ভাবত তাদের নিজস্ব সম্পত্তি। একুশে জুলাই মানে আমাদের। যেভাবে একদিন BJP র ছিল তিরিশে নভেম্বর, যেটা রাহুল সিনহা বারবার করতেন তিরিশে নভেম্বর BJP র একটা অনুষ্ঠান হতো, দু হাজার পনেরো অবধি হয়েছে, মানে দিলীপ ঘোষ ক্ষমতায় আসার আগে অবধি বারবার দেখেছি আমরা এটা হয়ে এসছে। মানে তিরিশে নভেম্বর BJP র একটা উত্থান দিবস বা কিছু একটা ছিল, যেটা আমার মনে পড়ছে এখন, কিন্তু ছিল। যারা জানেন কমেন্ট বক্সে লিখে দেবেন যে কি ছিল তিরিশে নভেম্বর তখন। তো সেই তিরিশে নভেম্বরটা BJP র ছিল, আর এদিকে একুশে জুলাই ফিক্সড তৃণমূলের ছিল। কিন্তু Suvendu Adhikary বুঝিয়ে দিলেন যে তিনি কি পারেন। Suvendu Adhikary তিনি কিন্তু একদম পুরো মানুষের নজরকে কেড়ে নিয়ে চলে গেলেন উত্তরবঙ্গ। একুশে জুলাই শুধুমাত্র তৃণমূলে কেন হবে? দেখুন, আদালতের নির্দেশে আগামী বছর হবে কি হবে না এ প্রসঙ্গে আমি যাচ্ছি না, কিন্তু বেশ কিছু ইঙ্গিতও জানেন পরিষ্কার হয়ে গেছে যে এর পরের বছর তৃণমূল থাকবে তো। দেখুন, এতদিন ধরে আপনি যদি দু হাজার এগারো দেখেন, বারো দেখেন, তেরো দেখেন, চোদ্দো দেখেন, মানে বারবার দেখে আসেন যদি, তাহলে দেখবেন প্রতি বছরই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একুশে জুলাই মানেই হচ্ছে বৃষ্টি নামবে। আর তখন বিখ্যাত মমতা বন্দ্যোপাধ্যায় একটা ডায়লগ রয়েছে যে শহীদদের জন্য আকাশ কাঁদছে, আপনাদের মাথা ঠান্ডা করানোর জন্য আকাশ বৃষ্টি দিচ্ছে, আবার দেখবেন শুকনো পরিষ্কার হয়ে যাবে। এই যে বলার জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায় ছিল না, আজকে প্রকৃতি কাঁচকলা দেখিয়ে দিয়েছে, প্রকৃতি কাঠফাটা রোদ দিয়ে দিয়েছে গরমে সবাই। আজকে সেভাবে কিন্তু কোনো বৃষ্টিও হলো না, মুষলধারে বৃষ্টি বাদ দিন, ঝিরঝির করে যে পড়বে তাও হয়নি, ছিটে ফোটা বৃষ্টি নেই কলকাতার বুকে।
ইঙ্গিত পরিষ্কার। অনেকেই বলছেন যে এটা নাকি ইঙ্গিত, এই সরকার যাবে। তো এই ইঙ্গিত পরিষ্কার কি পরিষ্কার নয় সে বিতর্কে আমি যাচ্ছি না, কিন্তু আসল কথা হচ্ছে Suvendu Adhikary সেই কাজটা করে দিচ্ছেন যে কাজটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আর হাইলাইট করবে না। মানে একুশে জুলাই বেরিয়ে গেল হাত থেকে, একুশে জুলাই উত্তরকন্যা চলো। আগামী বছর একুশে জুলাই অবধি এই সরকার টিকবে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে, কারণ পরিস্থিতি সেদিকে যাচ্ছে। অনেকেই বলবেন যে না না কিচ্ছু হবে না, আবারও সেই তৃণমূল আসবে, ছাব্বিশে ছাব্বিশটা আসন পাবে হয়তো BJP, অনেকে বলেছেন। অভিষেক ব্যানার্জি দেখলাম চেঁচিয়ে চেঁচিয়ে বলছেন। যাই হোক, অভিষেক ব্যানার্জি একসময় বলেছিলেন যে অর্জুন সিং জিতবে না, কিন্তু অর্জুন সিং জিতেছিলেন। তিনি রাজনীতি ছেড়ে দেবেন বলেছিলেন, কিন্তু রাজনীতি নিয়ে তারা কথা রাখেন না। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাটলা হাউস এনকাউন্টারটাকে বলেছিলেন এ ফেক এনকাউন্টার, अगर ये एनकाउंटर सही निकला तो मैं राजनीति छोड़ दूंगी। এনকাউন্টার সত্যি ছিল, কিন্তু তিনি রাজনীতি ছাড়েননি। যাই হোক, এটা চলে, আমি ওর মধ্যে যাচ্ছি না। কিন্তু একটা কথা তো পরিষ্কার যে Suvendu Adhikary কিন্তু কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় পুরো পুরো যে সবকিছু নিয়ে এগিয়ে যাওয়া, সমস্ত লাইমলাইটে থাকা সব নষ্ট করে দিয়েছেন। আজকে দেখুন প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন শুভেন্দু অধিকারীর বক্তব্য নিয়ে চলছে, চর্চা চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এখন ম্লান হয়ে গেছে। আমার রুদ্রবার্তায় আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো স্পিচ দিইনি, তার কারণ হচ্ছে Suvendu Adhikary আজকে যা যা করেছেন সেটা খবর হয়েছে সব জায়গায়। মমতা বন্দ্যোপাধ্যায় যে স্পিচ আমরা জানি এটা এটাই বলবেন, ওটাই বলেছেন, ওর বাইরে তিনি কিচ্ছু বলেন না। সব আমি দিচ্ছি আর কেন্দ্র কিছু দিচ্ছে না। এই কেন্দ্র দিচ্ছে না এই কথাটা বামফ্রন্ট আমল যারা দেখেছেন তারা জানেন, তখনও বলতো চৌত্রিশ বছর ধরে একই কথা বলেছে, কেন্দ্র দেয়নি আমি করতে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায় একই জায়গায়, তবে তফাৎ আছে, এখানে কেন্দ্রের টাকা শিট করে ওদিকে চলে যাচ্ছে, মানে এর টাকা ওদিকে চলে যায়। বামফ্রন্টের সময় হতো কি হতো না আমরা জানি না, কারণ তখন এত সোশ্যাল মিডিয়া ছিল না, আর বামফ্রন্ট খুব লুকিয়ে চুরিয়ে কাজ করত, গুম খুনে এক্সপার্ট ছিল তারা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেকগুলো কথা মুখের মধ্যে মানে মনের মধ্যে আসে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে কার্যত এমন জায়গায় গেলেন যে Suvendu Adhikary যেভাবে নিয়ে গেলেন উত্তরকন্যা চলো, এই অভিযানটা যেটা হলো, যেভাবে ঢল নামলো, BJP র কর্মীরা নামলো। দেখুন একটা জিনিস ভাবুন, তৃণমূলের কর্মীরা সবাই নামছে, সবাই যাচ্ছে, BJP র কর্মীরা ঘরে বসে থাকতো, দেখতো। আজ কিন্তু সেদিন রইল না, আজকে কিন্তু BJP র কর্মীরা রাস্তায় নামলো, তারা উত্তরকন্যা চললো, মানে মানে উত্তরবঙ্গের দিকে চলে গেল, অর্থাৎ ময়দানে নামলো কিন্তু BJP, মানে একটা জায়গা কিন্তু ছাড়ছে না। অর্থাৎ তৃণমূল বুঝে গেছে যে তাদের প্রতিটা ক্ষেত্রে কিন্তু, তাদের প্রতিটা পদক্ষেপে কিন্তু বাধা হয়ে দাঁড়াবে এবার BJP, এবং তারা আস্তে আস্তে জায়গা দখল করছে। আর আমার মনে হয় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এত যে বিষোদ্গার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের, তার পিছনে কারণ হচ্ছে Suvendu Adhikary এই বুদ্ধিটা।
যেভাবে একের পর এক একের পর এক আন্দোলন করে চলেছেন, একের পর এক মুভমেন্টকে তিনি তৈরি করছেন, সেই মুভমেন্ট তৈরি করাটা কিন্তু বিরাট ফ্যাক্টর হয়ে যাচ্ছে তৃণমূলের কাছে। দেখুন, আমি আপনাদের বলেও ছিলাম, জানিয়েও ছিলাম যে সবচেয়ে ভয়ঙ্কর পদক্ষেপ কিন্তু হবে নয়ই আগস্ট। মমতা বন্দ্যোপাধ্যায় এখন থেকে হয়তো চিন্তা করছেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেভাবে কিন্তু বলতেও পারেননি। তার মনের মধ্যে চিন্তা আছে যে নয়ই আগস্ট কী হবে, আমি একে কাউন্টার করবো কী করে। উত্তরকন্যা চলো তো BJP র কর্মীরা সব ঝাঁপিয়ে পড়ছে, যে ভিড় হয়েছে, র্যালি হয়েছে, দেখুন এটা কিন্তু স্বতঃস্ফূর্ত। মমতা বন্দ্যোপাধ্যায় সভায় সবাইকে যেতে হবে, কিন্তু শুভেন্দু অধিকারীর সভায় সবাইকে যেতেই হবে এর কোনো মানে ছিল না, তবু তারা গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় নেতারা নিয়ে আসবেন, কারণ না হলে তাদের পোস্ট থাকবে না। শুভেন্দু অধিকারীর সভায় এটা কোনো ব্যাপার নয়। তাই সার্বিকভাবে যদি দেখেন আপনি, Suvendu Adhikary কিন্তু কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটা পদক্ষেপকেই এমনভাবে ব্লক করে যাচ্ছেন, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় মানে তৃণমূল কংগ্রেসের জেতার জায়গাটা ধীরে ধীরে কমে যাচ্ছে আমার মনে হচ্ছে। কারণ বাংলার লোক, বাংলার জনগণ সবাই দেখছে, তাই না? আপনিও দেখছেন, ভাবছেন না যে টক্কর নেওয়া জায়গা আছে। দেখুন, আমরা মানে সাধারণ পাবলিক, আমরা দেখি এই সরকারকে ফেলতে পারবে যে সে কতটা ম্যাচিওর্ড, তারা পারবে তো, আমরা এটা খেয়াল করি। চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট টিকতো না, টিকতো কি দু হাজার ছয় পরিবর্তন হয়ে যেতে পারত, কিন্তু হয়নি। কারণ আমরা দেখেছি যে পারবে না তৃণমূল, তাই পরিবর্তন হয়নি। কিন্তু দু হাজার এগারো বোঝা গেছে মমতা বন্দ্যোপাধ্যায় পারবে, দে তাকে। তো এটা কিন্তু BJP র জায়গা তৈরি হচ্ছে। আর ডবল ইঞ্জিন সরকার যেভাবে কাজ করছে বিভিন্ন রাজ্যে, সেটা দেখে অনেকের মনের মধ্যে এসছে। কারণ বাংলার বুকে তো কাজই নেই, মানুষকে বাধ্য হয়ে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যেতে হচ্ছে। উত্তরপ্রদেশে যারা গেছেন তারা জানেন কাজ কিভাবে হচ্ছে। যারা গুজরাটে আছেন, আমাদের রাজ্যে এক তৃণমূলের নেতার বাবাই তো বোধহয় গুজরাটে আছেন, কাজ করেন, তো তাকেও কাজ করতে হচ্ছে বাইরে। তো তারা জানে যে বাইরে ডবল ইঞ্জিন সরকার চললে কি লাভ হয়। আর আমরা সারা জীবন খালি শুনেই যাচ্ছি কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না, তার জন্য দোষ আমাদের। তাই মানুষ বুঝছে, পরিযায়ী শ্রমিকরা যারা ফিরে আসছে তারা চাইছে পরিবর্তন হোক। যে সমস্ত শিক্ষকরা আজকে রাস্তায় বসে আছে তারা চাইছে পরিবর্তন হোক। যেভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে তাদের প্রত্যেক বাড়ির মায়েরা চাইছে লক্ষ্মীর ভাণ্ডার পরের কথা, আগে আমার লক্ষ্মীটা, ঘরের লক্ষ্মীটা বাঁচুক, তাই তারা পরিবর্তন চাইছে। আর Suvendu Adhikary যেভাবে রাস্তায় নেমেছেন, যেভাবে আন্দোলন তৈরি করছেন, যেভাবে BJP ঝাঁপাচ্ছে, আমার মনে হচ্ছে পরিবর্তন হবে। আপনি কি ভাবছেন জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টস অপেক্ষা আমি রইলাম। Rudra Barta Today আজ থেকে আবারও শুরু হলো। এই মধ্যেখানে আমাদের এখানকার একটা গন্ডগোল নিয়ে আমি একটু জড়িয়েছিলাম, তাই কোনো ভিডিও, তাই কোনো প্রতিবেদন তৈরি করতে পারছিলাম না। আজ থেকে শুরু হচ্ছে, দেখতে থাকুন Rudra Barta Today, পাশে থাকুন আমার আপনজন হয়ে। আর হ্যাঁ, কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ারও করবেন। নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তা টুডেতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।